একদিকে ইসলাম ধর্মের এক অসহায় বাবার মরদেহ নিয়ে কান্না, আরেকদিকে হিন্দু ধর্মের এক অসহায় বাবার মরদেহ নিয়ে কান্না। কিন্তু কেন এত গভীর রাতে এই অসহায় মানুষগুলো কেন কান্নাকাটি করে? আসসালামু আলাইকুম। মানবিক স্বপ্নের আলো বাই কে এম শাকিল, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন টিম মানবিক শওকত হোসেন পিপিএম। রাত বাজে বারোটা তিরিশ মিনিট। হঠাৎ করে আমার মোবাইলে শওকত ভাই কল করে। কল করার পর বলে, চট্টগ্রাম দুই নাম্বার গেট এরিয়াতে এক অসহায় বাবা মারা যায় বিকেলবেলা। এত রাত হয়ে গেছে, তারা নাকি মরদেহটি নিতে পারতেছে না তার গ্রামের বাড়িতে। পরে ভাইয়া বলল, চলো আমরা দুইজন মিলে গিয়ে মরদেহটি তার গ্রামের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করি। আমি ভাইয়াকে বললাম, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি রেডি হচ্ছি, আপনিও রেডি হন। ভাইয়া বলতেছে আমি বাইক পাঠিয়ে দিচ্ছি। তো আমার বাসার সামনে দ্রুত বাইক পাঠিয়ে দেয়। বাইক নিয়ে আসে আমার সহকর্মী কিংবা আমার বন্ধু হৃদয়। তারপর দুজন মিলে চলে গেলাম দুই নাম্বার গেট। ভাইয়া খুলশি থেকে হাঁটতে হাঁটতে চলে আসলো দুই নাম্বার গেটে। তো দুই নাম্বার গেট থেকে ভাইয়াকে তুলে নিলাম। তারপর আমরা তিনজন মিলে চলে গেলাম সেই দুই নাম্বার গেট হিলভিউ বারো নাম্বার রাস্তায়। ফাইনালি আমরা চলে আসলাম সে অসহায় বাবার এলাকায়। এই এলাকায় এসে দেখি সে অসহায় বাবার মরদেহটির সামনে এলাকাবাসী দাঁড়িয়ে আছে। ভালো করে বিস্তারিত জানতে আমরা চলে গেলাম এ অসহায় বাবার বাসায়। বাসায় গিয়ে দেখলাম এ অসহায় বাবার ছেলে, মেয়ে আর স্ত্রী কান্না। জানা গেছে এ অসহায় মানুষটির বাড়ি ছিল গাইবান্ধাতে। টাকার জন্য নিতে পারতেছে না সেই নিজের গ্রামের বাড়িতে মরদেহটি। জিজ্ঞাসা করা হয় কত টাকা লাগবে গ্রামের বাড়িতে এই মরদেহটি নিতে। উনি বলতেছে আমি তো জানি না কত টাকা লাগে। অ্যাম্বুলেন্স অফিসে কল দেওয়া হয়, লাগবে বিশ হাজার টাকা। পরে দিয়ে আমাদের থেকে আরও দুই হাজার টাকা কম নেয়। সর্বমোট আঠারো হাজার টাকা দিলেই এ অসহায় বাবার মরদেহটি নিয়ে যাইতে পারবে নিজের গ্রামের বাড়ি গাইবান্ধাতে। যাই হোক, আমরা সর্বমোট আঠারো হাজার টাকা দেই মরদেহটি গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। পাশাপাশি আমরা দাফন কাফনের খরচ করার জন্য দুই হাজার টাকা দিই। যাই হোক, এই অসহায় বাবার স্ত্রীর এবং ছেলেমেয়ের মুখে হাসি ফোটাতে পেরে আমরা নিজেরাই অনেক আনন্দিত। প্রিয় দর্শক এবং শ্রোতা, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রজেক্ট সম্পূর্ণ বিনামূল্যে লাশ পরিবহন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মরদেহ বিনামূল্যে পাঠিয়ে থাকি। যেমন ধরেন চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতাল কিংবা বিভিন্ন মেডিকেলে কিংবা কোনো বস্তিতে কেউ যদি দুনিয়া থেকে চলে যায়, ওই মরদেহটি গ্রামের বাড়িতে নিতে পারতেছে না টাকার জন্য, আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন বরাবর যদি আপনারা কল করেন তাহলে আপনাদের আশেপাশে পড়ে থাকা অসহায় মরদেহটি আমরা ওনার নিজ গ্রামে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের official number zero one eight five six zero nine four zero nine two, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ আমরা একটা ব্যবস্থা করে দিব। যাই হোক, এই অসহায় মরদেহটি আমরা বিদায় দিয়ে তারপর শওকত ভাই নিজের মোটর বাইক করে আমার বাসায় পৌঁছিয়ে দিল। পৌঁছিয়ে দেওয়ার পর আমি বাসায় ঢুকে গেলাম, আমি আমার নিজের ব্যক্তিগত কাজ করতে লাগলাম। তারপর ভাইয়া ভাইয়া বাসার কাছাকাছি যখন চলে যাবে তখনই সাথে সাথে কে যেন কল করে, আরেকটি মরদেহ নিতে পারতেছে না টাকার জন্য। জিজ্ঞাসা করা হয় ওই লোকটি কখন মারা যায়, বলে সন্ধ্যার পরপরই মারা যায়। কিন্তু তখন বাজতেছিল রাত তিনটা থেকে সাড়ে তিনটা। ভাইয়া আমাকে সাথে সাথে কল করে, কল করে বলে আরেকজন দুনিয়া থেকে চলে গেছে, ওই অসহায় মরদেহটিও গ্রামের বাড়িতে পাঠাইতে হবে। তারপর আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আমি রেডি আছি, আপনি চলে আসেন। তারপর ভাইয়া চলে আসলো সাথে সাথে আমার বাসায় মনসুরাবাদ এলাকায়। তারপর ভাইয়া আমাকে ওনার বাইক করে তারপর নিয়ে গেল সেই অসহায় মরদেহটির বাসায়। ওনার বাসাটি হলো চট্টগ্রামের চাঁদগাঁও আবাসিক এলাকায়। জিজ্ঞাসা করা হয় এই মরদেহটি আপনারা কোথায় নিয়ে যাবেন, আপনাদের গ্রামের বাড়ি কোথায়? ওনারা বলল আমাদের গ্রামের বাড়ি হলো কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া। কত টাকা লাগে এই মরদেহটি আপনার গ্রামের বাড়িতে নিতে? বলল আট থেকে দশ হাজার টাকা লাগবে। আমরা নিজেরাই অ্যাম্বুলেন্স ঠিক করলাম আট হাজার টাকা দিয়ে ফ্রিজার অ্যাম্বুলেন্স। পরে আমরা আট হাজার টাকা দিলাম, পাশাপাশি আরও দুই হাজার টাকা দিলাম সৎকারের জন্য, মোট দশ হাজার টাকা দিলাম এই অসহায় হিন্দু ভাইটির মরদেহটি ওনার নিজ গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় পাঠানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।